সিদ্ধিরগঞ্জে বদরুন্নেসা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। সারোয়ার হোসেন জীবনের তথ্যচিত্রে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জের বদরুন্নেসা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের এবছর এসএসসি পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার সকালে এ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এবছর স্কুল অ্যান্ড কলেজ থেকে ছিয়াত্তর জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন এবং ছিয়াত্তর জনই উত্তীর্ণ হয়। এতে তেরো জন জিপিএ ফাইভ সহ গোল্ডেন এ প্লাস নিয়ে কৃতকার্য হয়। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সকলেই আনন্দিত এবং সকলে এই সকল মেধাবী শিক্ষার্থীদের দীর্ঘায়ু কামনা করেন। বদরুন্নেসা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আজহারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ আবু তাহের। এ সময় আরও উপস্থিত ছিলেন in charge Zahurul Islam, coordinator Nazmul Alam, school and কলেজের উপদেষ্টা বিশিষ্ট সাংবাদিক ইব্রাহিম হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের মাঝে মিষ্টি বিতরণ করে আনন্দ উল্লাস প্রকাশ করা হয়।
আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ সফলতার সাথে দুই হাজার চব্বিশ সাল অতিক্রম করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ছিয়াত্তর জন ছাত্রছাত্রীর মধ্যে গোল্ডেন সহ তেরো জন এ প্লাস এবং শতভাগ কৃতকার্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বদরুন্নেসা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের আজকের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আমাদের ছাত্রছাত্রীরা ছিয়াত্তর জন পরীক্ষা অংশগ্রহণ করছে, তারা শতভাগ পাশ করেছে এবং তেরো জন জিপিএ ফাইভ সহ গোল্ডেন এ প্লাস পেয়েছেন। এবং আমি তাদের কাছে দোয়া কামনা করি, আমাদের অতীতের ন্যায় এবছরও আমাদের খুবই ভালো হয়েছে। অতীতেরও আমাদের রেজাল্ট খুবই ভালো ছিল, একশো পার্সেন্ট রেজাল্ট। এবছর আমরা একশো পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। এই জন্য মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি।